চুকিয়ে দেব বেছাখি না মিটিয়ে দেব মিটিয়ে না দিনা কুন্দনা গুণাই হাতি তখন নাই নাইবনে রাখিলে তারার পানি যে নাই আমায় ডাকলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে যখন জুম্বে ধুলা তান পোড়াটার তার গোলায় কাটা লতা কাটা লতা ঘরের দ্বার আহা আ হা জমবে ধুলা তার গুলাই ফুলের বাগান ঘন ঘাসে পড়বে সজ্জা বনবাসে শ্যাওলা এসে ধার গোলায় তখন আমায় বা মনে রাখলে তারার যে নাই নাইবাই আমায় রাখলে যখন পুর্বি না পায়ের চিহ্নই বাটে তখনই বাজবে নাটে কাটবে দিন কাটবে কাটবে গ দিন যেমন দিন কাটে এমনি করে বাজবে নাটে ঘাটে ঘাটে খেয়ার এমনি সেদিন তখন কি বলি গো সেই প্রভাতে নেই আমি সকল খেন সকল খেলাই পুর খেলাই আমি কে বলি গো সেই আঁধারে আমি নতুন নামের ডাকবে মরে বাঁধবে বাঁধবে নতুন বাহুডোরে আসব যাব চিরদিনের সেই আমি তখন আমায় নাই भयो